Then Tyson. আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel Throttle Error. আমি ফয়সাল মাহমুদ সোহান চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, কারণ আজকে আমি আমার টাইসনকে নিয়ে যাচ্ছি ভ্যাকসিন করাইতে চট্টগ্রাম ভেটেরিনারি হসপিটালে, কারণ টাইসনকে র্যাবিস আর ফ্লু ভ্যাকসিনটা দিতে হবে, আর এটা প্রত্যেকটা ক্যাটের জন্য খুবই নেসেসারি। এখন ম্যাক্সিমাম পেট প্যারেন্টস দেখা যায় ভ্যাকসিনেশনটাকে স্কিপ করে দেয়, বাট অনেস্টলি এটা একেবারে করা উচিত না। এটা অনেকটা বলতে পারেন ভ্যাকসিনেশন হলো একটা লাইফ সেভিং প্রোটেকশন। র্যাবিস কিন্তু অনেক ডেঞ্জারাস একটা ভাইরাস। এটা not only ক্যাটকে এফেক্ট করে, এটা ইভেন মানুষের কাছে স্প্রেড করে। প্রত্যেকটা ক্যাট, বিড়াল ঘরের ভিতরে খেলাধুলা করে বা বিড়ালের নখ কাটা লাগে, যে কোনো ক্ষেত্রে দেখা যায় কোনো না কোনো কারণে বিড়ালের একটা আঁচড় পড়ে গেল বা দাঁত বসে গেল গায়ে, তখন সাথে সাথে র্যাবিসটা হয়ে যাওয়ার চান্সেস নাইনটি পার্সেন্ট বেড়ে যায়। সো আমাদের উচিত এই ভ্যাকসিনটা কোনোভাবেই স্কিপ না করা। আরেকটা যে ভ্যাকসিনেশন আছে cat flu, এটাও আমি আজকে করায় ফেলবো। এটা ক্যাট ফ্লুটাও খুবই ডেঞ্জারাস একটা ভাইরাস। এটার জন্য বিড়ালের হাঁচি, কাশি, দুর্বলতা আরও অনেক কিছু দেখা দেয়। তো এটা থেকে নিজের ক্যাটকে সেফ রাখতে হইলে of course cat flu vaccination করে ফেলা উচিত আপনার পেট ক্যাটকে। তো এই সকল কারণের জন্য আমার পেট ক্যাটের সেফটির জন্য আমি যাচ্ছি আজকে আমার টাইসনকে ভ্যাকসিন করানোর জন্য চিটাগং ভেটেরিনারি হসপিটালে। তাহলে চলেন আমরা সরাসরি হসপিটালে চলে যাই। Let's go. Tyson, ton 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 ton. এ হচ্ছে চিটাগং ভেটেরিনারি হসপিটাল। বাবা, হয়েছে শেষ। দেন আলহামদুলিল্লাহ আমার টাইসনের র্যাবিস আর cat flu ভ্যাকসিনেশন করানো হয়ে গেছে। আচ্ছা, ভিতরে ভিডিও করতে দেয় নাই, আমি ভিডিও করতে চেয়েছিলাম কিন্তু ওনারা নিষেধ করে দিচ্ছে আমাকে, ভিতরে কোনো রকম ভিডিও করা যাবে না। তো আমি ভিতরে তেমন কোনো ভিডিও করতে পারিনি, শুধুমাত্র এই ভ্যাকসিনেশনের পয়েন্টটা রিকোয়েস্ট করে আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, আমার একটা রিকোয়েস্ট থাকবে প্রত্যেকটা পেট প্যারেন্টসের কাছে, don't delay vaccination. সময় থাকতে, সময় হতেই আপনার ক্যাটকে, আপনার পেটকে ভ্যাকসিনেশন করে ফেলা। এটাই হচ্ছে সবচেয়ে ইজি অ্যান্ড ইফেক্টিভ ওয়ে আপনার পেটকে হেলদি অ্যান্ড সেফ রাখার জন্য। র্যাবিস আর ফ্লু ভ্যাকসিনের খরচের ব্যাপারটা একটু বলে দেই। র্যাবিস আর ফ্লু ভ্যাকসিনের জন্য আপনার চিটাগং ভেটেরিনারি হসপিটালে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে খরচ হবে, আর ভিজিটের জন্য দুশো টাকা খরচ হবে, টোটাল এগারোশো পঞ্চাশ টাকা। Okay then now time to say good bye and thanks for watching Throttle Error. ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।